Good morning everyone, welcome to Aditi's World. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আবার একটা নতুন সকাল নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সারাদিন কি কি করছি চলুন দেখতে থাকুন। এই যে এখানে মিশি রেডি হয়ে গেছে, স্কুল যাবে, ব্যাগ রেডি। আর আমি এখানে কি করছি চলুন দেখাই। এখানে আজকে বানাবো মটর পনির। এখানে জল গরম করতে দিয়ে দিয়েছি, পনিরটা কেটে নিয়ে ভাবছিলাম জলে ভিজিয়ে দেবো, কিন্তু ভাবছি যে না, নুন হলুদ দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে আমি ওটাকে মানে গরম জলের মধ্যে দেবো। তাও আবার খুব গরম জলে না, ঈষদুষ্ণ জলে দেবো। তাহলে কি হবে, এটা জল টেনে আরেকটু স্পঞ্জি হয়ে ফুলে উঠবে, সফট হবে।
জিনিসগুলো রেখে দাও না, এটা রেখে দাও না, এটা ঘরে বানিয়ে দেবে।
কি হয়েছে বেটা, তুমি খাবে না? ও এইগুলো, আচ্ছা আমি রেখে দেবো, থাক।
ওই পড়ে যাচ্ছে,
তো এগুলো দেখুন ট্রায়াঙ্গেল শেপে কেটেছি, ভালো লাগে।
ঢুকে গেল।
আমি বার করে দেবো, চিন্তা নেই তোমার। ওর খেলনা নিয়ে এসে আমাকে দিচ্ছে, তুমি এটা রাখো তো মা। তো এই দেখুন এইভাবে কাটবেন, দেখতে সুন্দর লাগে, আর কিছুই না। এটা আমি আমার কাকিমার থেকেই শিখেছি। আমার কাকিমা বিভিন্ন শেপে কাটে, যখন ফ্রায়েড রাইস বানায় আমি দেখেছি ভেজিটেবলগুলো এক একবার এক এক রকম করে কাটে, বেশ অন্যরকম লাগে। আর কিছুই না, হাতে সময় থাকলে করা যায়, অবশ্যই বলছি না যে তাড়াহুড়ো বা অফিস টাইমিংয়ে করা যাবে। যেহেতু আজকে হাতে একটু সময় আছে, আমার অলরেডি একটা রান্না হয়ে আছে, তার জন্য আমি এটা একটু হাতে সময় নিয়ে কেটে করছি, আপনাদের সাথেও শেয়ার করছি। তো চলুন আস্তে আস্তে রান্নাটা এগোই। আর এইবার যখন মা এসেছিলো জানেন, আমাকে অনেকটা মটরশুঁটি ছাড়িয়ে দিয়ে গেছে। টাটকা মটরশুঁটি এনে মা বললো আমি ছাড়িয়ে দিই, তাহলে আমি ফ্রোজেন করে রাখতে পারলাম। আর এই যে এখন তাড়াহুড়োর টাইমে যদি রান্না করব মনে করি, তো টুক করে বার করে নিই, করে নিয়ে একটু জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখলেই এটা হয়ে যায়, অসুবিধা হয় না। তো চলুন আস্তে আস্তে এগোই কাজটা। এবার পনিরগুলোকে ভালোভাবে হলুদ আর নুন মাখিয়ে গরম ছাঁকা তেলে ভেজে তুলব। তবে এটা খুব কড়াভাবে ভাজবো না, যতটা সম্ভব জাস্ট ব্রাউন কালারটা আসবে আর তখনই তুলে নেবো। মানে খুব কাঁচা পনিরও যারা পছন্দ করেন তারা সেইভাবে রেঁধে খেতে পারেন। আমি খুব একটা কাঁচা পনির পছন্দ করি না, সেই জন্য অল্প লঙ্কার গুঁড়ো আর হলুদ আর অল্প লবণ দিয়ে এটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিয়ে সঙ্গে সঙ্গে গরম তেলে ভাজতে দিয়ে দেবো। আর নর্মালি আমি চেষ্টা করি সর্ষের তেলেই রান্নাটা করার। এই যে এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেলটা ভালোভাবে গরম হলে তারপরেই এগুলোকে ছাড়বো পনিরগুলো। আর একটা টিপস বলে দিই, পনির ভাজার আগে গরম তেলের মধ্যে অল্প একটু নুন ছিটিয়ে দেবেন, তাহলে পনিরগুলো তলা থেকে ধরে যায় না। এটা আমিও ইন্টারনেট থেকেই জেনেছি, আপনারা এটা ট্রাই করে দেখবেন, আশা করি উপকার পাবেন। আমি তো এইভাবেই রান্না করি। এগুলোকে ভেজে তুলে তারপরে এগুলোকে ঈষদুষ্ণ জলে দেবো।
চলে এসো, চলে এসো। ওখানে দাও, সুইচ দাও, লিফটে সুইচ দাও। বাই। এখানে তেলটা গরম করতে দিয়েই আমি চলে গেছিলাম, মিসি স্কুল বেরিয়ে যাচ্ছিলো, তাই ওর সাথে দেখা করতে গেছিলাম। আর তারপরে এসেই এখানে এগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। এগুলোকে খুবই মানে সিমে দিয়ে আস্তে আস্তে ভাজবো। আর ভাবছি যে এক পিঠ করে ভাজা হোক, তারপর আরেক পিঠ করে উল্টে দেবো। এটা দুটো কি তিনটে ব্যাচে ভাজবো, কারণ প্রায় 250 গ্রাম মতন পনির ছিল আমার কাছে। আর কড়াইটা খুব একটা ফ্ল্যাট বেস আমি নিইনি, তো অল্প অল্প করেই ভেজে তুলবো। তো মিশিকে স্কুলে এগিয়ে দিয়ে রান্নাটা একটু বসিয়ে নিলাম, তারপর এসে দাঁড়িয়েছি, কারণ ওদের লিফটে নামতে একটু সময় লাগছে দেখছি। আর মিশি বেরোনোর সময় আমাকে বলে গেল, মা তুমি আমাকে ওপর থেকে বাই করবে, তো এই জন্য এখানে এসে দাঁড়ালাম। এখনও ওরা পৌঁছাতে পারেনি। অনেক সময় কারেন্ট চলে যায়, লিফট আটকে যায়। আজকে যদিও সেরকম হয়নি, তবু সময় লাগে। অনেকে অনেক জায়গায় ওঠে, অনেক ইয়েতে ফ্লোরে, তখন দাঁড়িয়ে পড়ে লিফট। আর এখানে চারপাশটা দেখছেন কীরকম অবস্থা হয়েছে। আমার পুরনো ব্লগের যারা আছেন তারা তো দেখেছেন যারা, যে কী সুন্দর ছিল চারিপাশের পরিবেশটা, আর এখন কীরকম হয়ে গেছে বলুন। ভাবলেই খারাপ লাগে। এই গাছগুলো আগে ছিল সবুজ, আর এখন এই ধুলোতে আর একটা রুক্ষ ওয়েদার হয়েছে এমন, তাতে গাছের না আসছে ফুল, না ফল, না পাতা, কোনো কিছুই ভালো থাকছে না। এই যে মিসি নেমে পড়েছে। মিসি বাই। কালকে মিশিদের স্কুলের ছুটি, কারণ কালকে এখানে শিবাজি জয়ন্তী আছে, যেহেতু মহারাষ্ট্র, তাই এখানে শিবাজি জয়ন্তীতে ছুটি দেয়, প্রোগ্রাম করায় আগের দিনও, যা হয়তো আজকে কিছু কিছু ওদেরকে করাবে। তো এটা এক পিঠ এক পিঠ করে মোটামুটি ভাজা হচ্ছে। গ্যাসটা আমি একদম কমিয়ে দিয়েছি, কারণ আমি না সাইডে কাজ করছিলাম, তো জানি যে যদি ধরে যায় তখন আবার ওটা যদি পুড়ে যায় তখন আর খেতে ভালো লাগবে না। তো ভাবলাম আস্তে আস্তে এক পিঠ এক পিঠ করে হোক, কিন্তু সময় লেগে যাচ্ছে। তো চলুন আস্তে আস্তে এটা এগোই রান্নাটা। এই যে এক পিঠ এক পিঠ করে একটু ব্রাউন ভাব এসেছে, আর উল্টে দিচ্ছি। তো পনির আপনাদের কার কার খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। পনিরের যদি নতুন কোনো রেসিপি আপনারা দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে কিভাবে বানাবো দেখে দেখানোর জন্য।
তো আমি নর্মালি মটর পনির, তারপরে বাটার পনির আর চিলি গার্লিক পনির বানাই, এগুলো আমার মেয়ে খেতে খুব ভালোবাসে। আর নর্মাল পনির দিয়ে পটল দিয়ে তরকারি সেটাও বানাই, এটা আমাদের বাড়িতে নর্মালি মারা খুব বানায় দেখেছি। এখানে যেহেতু পটল আমি খুব বেশি পাই না, যদিও এই সিজনে পাওয়াটা ডিফিকাল্ট, বাট গ্রীষ্মের দিনেও এখানে কম পাওয়া যায় আর বানাই কম, কারণ আমার মেয়ে এখনও পটল এগুলো খেতে শেখেনি খুব একটা, বেগুন পটল এগুলো এখনও পারে না খুব একটা। বেগুনটা আমি দিও না খুব, যে একটা অ্যালার্জেটিক ভাব যদি হয়ে যায়, তো একটু চাই যে বড় হোক ধীরে ধীরে তারপরে খাবে। তো এখানে চলুন বাকি পনিরগুলোও একটু জলের মধ্যে দিয়ে দিই, তাহলে সফট থাকবে। এটা এখন ঢাকা থাক এখানে, আর আমি ততক্ষণ কয়েকটা জোগাড় করে নিই। এখানে নেব হচ্ছে একদম পাকা টমেটো, একদম এরকম দেশি পাকা টমেটো নেব। আর রান্নাটা করব হচ্ছে এখানে পনির টিক্কা মশলা আছে, এটাও ইউজ করব। চলুন, আর এখানে পনিরটা নরম হোক, আমি ততক্ষণ এই টমেটো আর দুটো পেঁয়াজ নেব। পেঁয়াজ আর টমেটোটা বুঝে কাটবো, কেটে এটাকে মিক্সিতে পেস্ট করব। মিক্সিতে পেস্ট করার জন্য টমেটো পেঁয়াজ দেওয়ার আগে এখানে দেখিয়ে যে আমি দুধের মালাই তুলেছি, দেখতে পাচ্ছেন, মানে যেটা সর, আর দু কুচি ভাজা আমি পনির দিয়ে দিয়েছি। এটা কাঁচা পনিরও দেওয়া যায়, আমি দিতে ভুলে গেছিলাম বলে ভাজা পনিরই দিলাম। এটা দিয়ে যখন পেস্টটা বানানো হবে, মানে মটর পনির বলুন বা যে কোনো পনিরের রেসিপিতে, এটা একটা ক্রিমি টেক্সচার আসবে, মানে ওটা দিয়েই আমি গ্রেভি বানাবো। তো চলুন ধীরে ধীরে রান্নাটা এগোই। তো এখানে আমি টমেটো পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। আজকে ফোড়নের মধ্যে দেবো জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ওটা আলাদাভাবে নিয়েছি, আর এখানে গোটা গরম মশলা দিয়েছি। দেখুন থেতো করে নিয়েছি, এলাচ একটা আর একটু দারচিনি, আর লবঙ্গ আমি দিইনি, লবঙ্গটা দিয়ে খুব ঝাল হয়ে যাচ্ছে তাই দিইনি। তো এইভাবেই রান্নাটা করবো। আচ্ছা, কড়াই এখানে তেলটা গরম করতে দিলাম, তার কারণ হচ্ছে আমি ভেবেছিলাম যে র পেঁয়াজটা দিয়ে এটাকে ভাজবো, কিন্তু দেখলাম ভালো লাগবে না, কারণ দুধের সর আছে, মানে মালাই, তার সঙ্গে যাবে না। তাই ভাবছি এটাকে একটু অল্প কড়াইয়ে নাড়াচাড়া করে ভেজে নেবো, পেঁয়াজের যে কাঁচা ভাব সেটা চলে যাবে। টমেটোটা তবুও র দেওয়া যায়, কিন্তু পেঁয়াজটা দিলে একটা মানে গন্ধ আসে অদ্ভুত, তাই আর দিচ্ছি না। অনেকে যদি মনে করেন রান্নাটাতে রসুন ফোড়ন দেবেন, দিতে পারেন, কারণ আমি পেঁয়াজ রসুন দিয়েই রান্না করেই খাই, একবারে নিরামিষ বানাই না। এবার কোনো সময় নিরামিষ বানাতে হলে বলবেন, আমি ট্রাই করব, আপনাদেরকে দেখাবো যে নিরামিষ পনির কীভাবে রান্না করা যায়। যেমন নিরামিষ আলুর দম বানাই, ওইভাবেই বানালেই হয়, খুব বেশি ইয়ে লাগে না। তো চলুন পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিই, পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে আসবে, তারপর দিয়ে দেবো টমেটো, কারণ টমেটোটা দিয়ে অল্প যদি নুন ছিটিয়ে দিই টমেটো গলে যাবে, তো তাতে ভালোভাবে একটা ফ্লেভার আসবে। তো চলুন পেঁয়াজটা একটু ভাজতে সময় লাগবে, আর অলরেডি তেলের মধ্যে নুন দেওয়া ছিল, আপনাদেরকে আমি বলেছি, তো তাতে আর নুন আমি দিলাম না, তাহলে পরবর্তীকালে নুনের অ্যাডজাস্টমেন্ট হতে প্রবলেম হবে।
তো এখানে আমি আগেই ভেজে নিয়েছিলাম, আপনাদের দেখালাম। পেঁয়াজ আর টমেটোটা আমি ঠান্ডা করতে দিয়ে চলে গেছিলাম অন্য কাজে, কারণ এটা ঠান্ডা না হলে এটা আমি মিক্সিং জারে দিতে পারবো না, তাহলে এটা আরও গরম হয়ে যাবে। তো চলুন এবার আস্তে আস্তে এটাকে আমি মিক্সিং জারে ট্রান্সফার করে নিচ্ছি। আর এটা পরিমাণ বুঝে দেবেন, যে কজন মানুষ সেই বুঝে পেঁয়াজ আর টমেটোর কোয়ান্টিটিটা দেবেন। যদি মনে হচ্ছে মানুষের মানে বেশি আছে, 3-4 জন 5 জন মানুষ আছে, তাহলে বলবো আরেকটু পেঁয়াজ আর আরেকটু টমেটো দেবেন, তাহলেই হয়ে যাবে। আচ্ছা, এটার মধ্যে আপনারা চাইলে টমেটো, পেঁয়াজ তো রইলই, বাকি ক্যাপসিকাম, ব্রকলি এগুলো অ্যাড করা যায়। এখন শীতের দিনে এগুলো তো পাওয়া কোনো অসম্ভব ব্যাপার নয়, যারা যারা ভেজিটেবল খেতে পছন্দ করেন তারা এগুলো দিতেই পারে। চলুন এবার এটার আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। রান্নাটা করতে করতেই আমার অ্যামাজনের একটা অর্ডার এসে গেছিলো, ওটা নিতে গেছিলাম বলে আমি আর পুরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যে গ্রেভিটা বানিয়েছিলাম সেটা দিয়েই আজকে মটর পনির বানালাম। তো স্নান সেরে এখানে পুজো সেরে নিলাম। আর এদিকে শ্রমিক চলে গেছে অফিস অর্ধেক করে মেয়েকে আনতে। আর আমি না আজকে অনেক এক্সট্রা কাজ সারলাম। এই যে এই শাড়িটা দুদিন ধরে বাইরে পড়েছিল, কাচা আর হচ্ছিল না, এগুলোকে সমস্ত কাচাকাচি করলাম। আর এদিকে এই যে শ্রমিক বেরোচ্ছে, আজকে এত রোদ, শ্রমিক বলছে যে এত রোদে আনতে যাব কি করে, কষ্ট হয়, কারণ এখন প্রায় দুপুর 2টো মতন বেজে গেছে। এই যে ও বেরিয়ে পড়লো, কারণ মেয়েটারও তো এসে খেতে হয়, প্রায় 2টো 3টের সময় ছুটি হয়। আর এই চারপাশের এত আওয়াজ আর ভালো লাগে না। চলুন আস্তে আস্তে আর যা কাজ আছে সেগুলো সারি। মিসি স্কুল থেকে আসার পর একটু ঘুমিয়ে গেছিলো, এরপর আমরা ওকে নিয়ে একটু ভাবছি ডক্টরের কাছে যাব। মিশির কাশিটা একদম কমছে না, সারাদিন ভালো থাকে, রাত্রেবেলা গিয়ে না কাশিটা একদম আর মানে এত বেড়ে যায় তখন আর ঘুমোতে পারে না। তো আমরা বেরিয়ে পড়েছি, আর মিশি খুব খুশি, আসলে অনেক দিন পর নিচে নেমেছে তো, মাঝে সব দিন সময় পাই না। আর সৌমিক এখানে আমাকে জিজ্ঞাসা করছে যে অদিতি ফেরার পথে মাছ নেব? তো আমি বললাম দেখি কখন টাইমে হয় সেই বুঝে, যদি খুব রাত্রি হয়ে যায় তাহলে আর মাছের বাজারে যাব না। চলুন যাওয়া যাক, এবার রওনা দিয়ে দিই। আর আজকে না রাস্তায় বেরিয়ে এতই জ্যামে পড়ে গেছি, কারণ এই টাইমটা হচ্ছে অফিস ছুটির টাইম, আর রাস্তায় এত জ্যাম, যেটা মোটামুটি 20 মিনিটে পৌঁছে যাওয়ার হয় সেটা 45 মিনিট পার হয়ে গেছে, তখনও রাস্তায় যাচ্ছি আস্তে আস্তে। আর এখানে মিসি এসেই খেলা শুরু করে দিয়েছে, আসলে ওর সমবয়সী 2-3 জনকে পেয়ে গেছে, তাই আসলে অনেক দিন আসা হয়নি, প্রয়োজন পড়ে না, প্রয়োজন না হলে তো আসি না, আর ভ্যাকসিনেশন এখন খুব একটা লাগে না। মিসিকে ডক্টর দেখানো কমপ্লিট হয়ে গেল, আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ইচ্ছা আছে একবার মাছের বাজার হয়েই যাব, যদি মনের মতন সেরকম মাছ পাই তাহলে নিয়ে নেব। তো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করলাম। Bye, good night.